আমি খুব খুশি হয়েছি। আমার কাছে যদিও টাকা নাই, কিন্তু তো
নতুন নতুন পায়রাগুলো ছোটন বেঁধেছে, এসব পড়া পড়তে নবী নিষেধ করেছে।
খাওয়া খাওয়া দাও কোথায়?
খাইতে ভালো করে উঠলে। আব্বু শোনো আম্মু শোনো, সকসিলাটাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো আম্মু শোনো, সকসিলাটাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। হাট্টি মাটিম ডিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ার না তো কায়েম হবে খোদার দিন। হাট্টি মাটিম ডিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ার না তো কায়েম হবে খোদার দিন। করতে কায়েম খোদার দিন, আই ছুটে আই হে নবীন। করতে কায়েম খোদার দিন, আই ছুটে আই হে নবীন। কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে, কোরআন হাদিস শিখতে মোরা যাব মাদ্রাসাতে। আব্বু শোনো আম্মু শোনো, সকসিল দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। নতুন নতুন পায়রাগুলো ছোটন বেঁধেছে, এসব পড়া পড়তে নবী নিষেধ করেছে। নতুন নতুন পায়রাগুলো ছোটন বেঁধেছে, এসব পড়া পড়তে নবী নিষেধ করেছে। আম পাতা জোড়া জোড়া পড়বো না আর এসব পড়া, আম পাতা জোড়া জোড়া পড়বো না আর এসব পড়া। আম্মু তুমি দাও সাজিয়ে যাব নুরানিতে, আম্মু তুমি দাও সাজিয়ে যাব মাদ্রাসাতে। আব্বু শোনো আম্মু শোনো, সকসিল দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
তুমি এই গজলটা কই শিখছো?
মোবাইলে
মোবাইলে। তুমি কি পড়াশোনা করো?
না,
এটা কারোর কাছ থেকে শুনে শুনছো নাকি মোবাইলেই?
মোবাইলে শুনছি।
এত সুন্দর ওর গজলটাই ছিল পাঠশালায় যাব না যাবো মাদারের সাথে। ও কিন্তু পড়াশোনা করে না। তুমি এই এখানেই ঘুরে ফেরো? কি কি কাজ করো এখানে?
এদিকে দেখ, এই ইয়াতে কি
এখানে থাকো টাকো, ব্যাগটা ব্যাগটা নাও। খাওয়া খাওয়া দাও কোথায়?
খাইতে ভালো কাজের হোটেলে।
ভালো কাজের হোটেলে খেয়ে দিয়ে এই ছেলেটা বড় হচ্ছে। মানে এই চাঁদপুর নদী যেই ঘাটটা আছে ও এখানে থাকে। কেউ যদি ওকে হেল্প করতে চান এখানে আসলেই ওকে পাবেন। তোমার নাম কি?
নিষাদ।
আমি খুব খুশি হয়েছি। আমার কাছে যদিও টাকা নাই, কিন্তু তোমার গজলটা শুই না, আমি তোমারে দুইশো টাকা দিলাম। ঠিক আছে? খুশি? ঠিক আছে, ভালো থেকো।